মনুষ্য জীবনের যে সুযোগটা এসেছে সেটা কাজে লাগাও, কেননা আমরা তিনটি স্তরে বসবাস করি, যেমন নিম্ন স্তর মানে পাতাল, মধ্য স্তর মানে মর্ত্যলোক এবং উচ্চ স্তর মানে স্বর্গ। মানুষ মধ্য স্তরে আছে কেন জানেন? কারণ হলো এটাই, যাচাই করার সময় যে আমরা কোন স্তরে যাব। মনুষ্য জীবনের বিশেষ সুযোগ রয়েছে কৃষ্ণ ভজন করার। আমরা বুঝতে পারি যে দিন ঘনিয়ে আসছে, এখন তো কৃষ্ণ ভজন করতেই হবে। আমাদের যেখানে সেখানে মৃত্যু হতে পারে। এখন আমরা পাতালের শরীর ধারণ করি, মর্ত্যলোকের শরীর ধারণ করি কিংবা ঊর্ধ্বলোকের, এতে আমাদের কিছু যায় আসে না। যায় আসে কিসে? মনুষ্য জন্ম পেয়ে আমরা কৃষ্ণ ভজন করতে পারছি কি না, ভগবত ভক্তি করতে পারছি কি না। ভূমণ্ডলে এটার ব্যালেন্স করা হয়েছে যাতে করে আমরা চিন্তা করার সময় পাই যে না, এখন আমাদের কি করা উচিত বা কি করা উচিত নয়। কখনো পাতালে, কখনো স্বর্গে, কখনো পাতালে, আবার কখনো স্বর্গে, এভাবেই চলতে থাকে। এখান থেকে মুক্ত পাওয়ার স্তর হচ্ছে এই মর্ত্যলোক। তাই মনুষ্য জন্ম পেয়ে আমরা যেন অবশ্যই কৃষ্ণ ভজন করি। হরি বল, রাধে রাধে।